শুধু বিয়ে করে সংসার করুক তোমাদের মেয়ে, এ তোমরা কোনোদিনও চাওনি। আমি সত্যি করব তোমাদের স্বপ্ন। উষসী মিত্র আইপিএস অফিসার হবে।
তোমার ইচ্ছে পূরণ হবে মা। তুমি ঠিক যেমন চাও তেমনই ছেলের বউ এই বাড়িতে আসবে।
আড়ালে মাঝে মাঝে ছুটে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে
থেকে যাব তোমায় আমায়
মিলে,
থেকে
থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী, হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।